ম্যাডাম কারণ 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 কেন ওই ব্রেক করুন, কে দিন।
ভাই কি টাকা?
গুদারা গুদারা গুদারা।
ভাই এক বাসের অব্দি গুদারা নেন।
হ্যাঁ অবশ্যই নেই, এটা
দেন সে এটা পড়ে গেলেই শেষ।
পড়ে গেলে শেষ, যদি বীজ যায় তাহলে তো শেষ হইলেন, নইলে এখন গুদারা দিন দশটা।
ভাই পিছনে বড় ভাই আসতেছে, বড় ভাই
বড় ভাই দিব মানে আপনার আপনি দেন
বড় ভাই আমারটা আমি দিতাম না, বড় ভাই দিব।
এই যাও যাও, সরো সরো।
ভাই, গুদারা দিন।
এই মেয়েরা আমার গুদা লাগে মেয়া।
আপনি বড় ভাই নাকি?
হ্যাঁ বড় ভাই তো, হ্যাঁ আর বড় ভাই আছে পিছনে দিব।
তাহলে গুদারা দিন। আপনারও বড় ভাই দিব।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই দিব।
হ্যাঁ মিয়া, কয়জন আপনারা?
আরে মেয়ে কয় মানে আজ দেখবেন না, আমি কই না এ বুঝুন না।
লোক মেলা দিব না?
হ্যাঁ অনেক লোক।
আচ্ছা ভাই গুদারা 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 পে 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 এটা এটা পেবা নাকি? বুঝলাম না বিষয়। পেবা তুমি? হাই বড় ভাই দিব। বাবা গো, ফেবার কত পাওয়া, ফেবারে ফেবা কইলেও বলে রাগ করে শালার। ফেবা শুনলো কিবা আমি যে ফেবা কইছি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। না ভাই, বড় ভাই পিছনে, বড় ভাই পিছনে, পিছনে বড় ভাই দিব, বড় ভাই পিছনে, বড় ভাই দিব।
তাহলে গুদারা দিন। পিছনে বড় ভাই, তাহলে আচ্ছা আপনারটা দিন গুদারা। এই ভাই কের বড় ভাই দিব? আপনারটা আপনি দিন ভাই। আপনার লোক করতি বুঝলাম না বিষয়, খালি বড় ভাই দিব। আজকে চারজন পাঁচজন অলরেডি পাঁচজন গেছে গা, খালি বড় ভাই দিব। আসসালামু আলাইকুম। গুদারা ইন্দা আইছো না? গুদারা দাও, গুদারা গুদারা
ক্যার খুদারা
গুদারা দাও, গুদারা গুদারা।
আর জোরে কোন।
ইন্দা আইছো না? এটা আমি ডাক্কে আনছি সরকার থেকে, এটার গুদারা দেন লাগবো।
আরে কি কই
গুদারা গুদারা।
আরে সুদারা নাকি?
তুমি কি হাত কালা নাকি?
হাইট বেটা, আমি একলা তোর বাপ একলা, তোর চোদ্দ গোষ্ঠী একলা, আমরা একলা গছ।
হাত কালা কইছি শুনছে, গুদারা কই না। গুদারা দাও, গুদারা গুদারা। বড় ভাই দিব। তো এটা আগে কইলে যাও মিয়া, বড় ভাই দিব মিয়া। না হাত কালা এরা খালি কথা ভেজাইতেছে শালার।
হাই মিয়া কি বানছেন মিয়া, ডরাই মিয়া, লড়ে মিয়া এটা।
ধরেন মানে এটা তো বানছি, এটা তো বেশি, এটা তো এটা সরকার করেছে না।
হ্যাঁ ভালো করে বানবেন মিয়া।
খারাও মিয়া, কই যাও?
কি হাই রে মিয়া, উধার আমি দাম গেলে কি বড় ভাই পিছিয়ে আছে, বড় ভাই দিব।
গুদারা দেও, ঠিকানা দেবো। তোমার বড় ভাই আছে তো এটা কইলে
হ আর বালা করে বানবেন মিয়া।
যে বাবা যাইতেছ মনে হয় ডাক্তার এমপি মন্ত্রী নাতি হয়েছো তুমি। এই যে এটাই মনে হয় বড় ভাই, আর তো মানুষ নাই, এটাই বড় বড় ভাই। আচ্ছা দেখেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন? ভাই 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 খারুন, ইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
বড় ভাই খারো হয় না, খারুন খারুন। আপনি তাহলে বড় ভাই না?
হ্যাঁ আমি বড় ভাই।
আচ্ছা তাই ইন্দাজে পার হয়েছেন না, এটার খুদারা দেন। সামনে গেছে আরো ষোলো জন, আপনার হলে সতেরো জন হয়েছে, একশো সত্তর টিয়া।
ভাই
আরে ভাই আমরা স্বস্তি রেখা রই।
ভাই আইনে কি এনে নতুন?
ক্যা
আগে তুই কথা হ্যাঁ তো মানে কি আনিস না
গা আমি না ক্যা?
তো তা না মানুষ আমি মাইকা সাইকা খাই ভাই, আমার তো টিয়া নে না।
আরে মাইক গেছে আর কাক গেছে, ষোলো জনের বড় ভাই তুমি, তোমার টেহা দেও আমারে।
ভাই না কি কইতা শুনে নি কই দিয়া।
আরে ভাই এত আতাইও না ভাই, তুমি এনো খারো। ইন্দাজে আরো ষোলো জন গেছে না, তোমার হলে সতেরো জন হয়েছে, একশো সত্তর টিয়া দেও।
হ্যাঁ ভাই আমি তো এলাইছি ভাই।
হ্যাঁ এ লাইছ ষোলো জন দেখে সেটি গেলা।
হ ভাই আমি তো কে দিই না ভাই, কি কই না আমি হেডি হেডি কইতারি না তো।
হ্যাঁ তুমি চোখ কে দেখো না, তুমি কানা মানুষ।
না ভাই
তে তোমার দেখা দেখা গেছে তুমি বড় ভাই না,
আমি তো বড় ভাই, আমার ছোট ভাইয়ের বড় ভাই আমি।
তে বুধারা দেও।
দাঁড়া
হ্যাঁ একশো সত্তর টিয়া দিলে হইব।
ওই যা
আরে ভাই দশ টিয়া না, খারাও, দশ টিয়া না, একশো সত্তর টিয়া।
ভাই আমি আল্লাহছি কার একশো সত্তর টিয়া ভাই।
তে লগে যে দিয়েছি কেনা।
ভাই ও খেলা কই দিয়া।
হ্যাঁ হাই রে ওই
ও কেউ আইছে না ভাই।
ভাই তুমি সুজা বাজাও, যাও যাও যাও। তাইলে কি আমি সোনা খাইলাম নাকি? এই ষোলো জনের মনে হয় আমারে সোনা লাগাই হয়ে গেছে, এই কানা লাস্টে তোরা হয়ে গেল, কানার ঘরের কানা।